ধর্মে যারা ইসলামী নাম আছে, যাদের নাম নবী, আমার আল্লাহর একশো নিরানব্বই নাম, ইয়া কাফি, ইয়া সাফি, ইয়া রাফি, এই লোকদের বলছি, এই ইসলামী ভাই সকল আব্বাজান শ্বশুরজান মানে যাদের রয়েছে, দেখো এরকম নাম নিয়ে প্রেম করে রেপ করে কেউ বিয়ে করবে না। যার নাম নবী তাকে নবীর মতন হতে হবে, যার নাম কাফি তাকে আল্লাহর মতন হতে হবে। তা কাফি, ইয়া সাফি, ইয়া নবী, এই আল্লাহ রসুলের নাম নিয়ে কেউ প্রেম করে রেপ করে বিয়ে করবে না। হ্যাঁ, আল্লাহর মতন হও, নবীর মতন হও। যে নবী সে প্রেম করে বিয়ে করে, রেপ করে বিয়ে করে, যে কাফি সে প্রেম করে রেপ করে বিয়ে করে। ইয়া কাফি, ইয়া সাফি, ইয়া রাফি, আল্লাহু একশো নিরানব্বই নাম। আমি একশো নিরানব্বই নামটাই আমি প্রত্যেকটা নামই বলে দিতে পারবো, কিন্তু ভিডিওটা অনেক বড় হবে বলে আমি এই ভিডিওটা ছোট করার জন্য আমি একশো নিরানব্বই আল্লাহর নাম বলছি না। এবং আল্লাহর একশো তিরিশ ফরজ আর একশো নিরানব্বই আল্লাহর নাম, একশো তিরিশ ফরজ সবাই আদায় করো, আর একশো নিরানব্বই আল্লাহর নাম সবাই পড়ো। একশো নিরানব্বই আল্লাহর নাম প্রত্যেক দিন যদি পড়া হয় না, সে জান্নাতে প্রবেশ করবে, সে জান্নাতের দরজা পাবে, সে জান্নাত, তার জান্নাত। একশো নিরানব্বই আল্লাহর নাম যদি জিকির করা হয়, আল্লাহর নাম নিয়ে প্রত্যেক দিন যদি পড়া হয়, তার জান্নাত। ওর এক নাম কাফি। কাফি নামটা খুব ভালো লাগে, কাফি নাম খুব সুন্দর। আর কাফি নামে অনেক কিছু মর্তবা আছে। আর একশো নিরানব্বই আল্লাহর নাম, আর কাফি নামটা সব থেকে আমার কাছে প্রিয়, আমার আল্লাহর প্রিয়। এ মেরে আল্লাহ, এ মেরে খুদা কা নাম কাফি হে, এই গজলটা আমাকে খুব ভালো লাগে। আর প্রত্যেকটা মানুষ ওষুধ খাওয়া দোয়া পড়বে ইয়া কাফি ইয়া সাফি। যার নাম কাফি তাকে প্রেম করে বিয়ে করতে নাই, তাকে রেপ করে বিয়ে করতে নাই। যার নাম কাফি তাকে আল্লাহর মতন হতে হয়। যার নাম কাফি এই দুনিয়ায় আবার জাদুঘর, যার নাম কাফি সে আবার প্রেম করে রেপ করে বিয়ে করে। হ্যাঁ, আমার আল্লাহ এত নারাজ হয়, আল্লাহ বলে হ্যাঁ আমার নামটা খুদার নাম রেখে আর এরকম জাহান্নামে পড়তে যায়। এবার জাদু টরনা জাহান্নামের পথ কত, যার নাম কাফি সে আবার জাদু করে, যার নাম আবার কাফি সে আবার সে আবার প্রেম করে রেপ করে বিয়ে করে, আল্লাহ লজ্জা পায়। তাই বলছি খুদা কা নাম এক কাফি হে। যার নাম, কারোর নাম যদি কাফি হয়ে থাকে সে কখনো জাদু টরনা করবে না, জাদুর পথে যাবে না, জাদু করা জাহান্নামের পথ। যার নাম কাফি সে।